অনন্য মামুন ভাই, আপনাকে স্যালুট জানাই, আপনি তো একটা আগুন জ্বালিয়ে দিলেন ভাই। রীতিমতো আপনি সোশ্যাল মিডিয়াতে এটা কি ছাড়লেন ভাই? আপনার এই যে একটা বিস্ফোরক মন্তব্য, এই মন্তব্যে আমি জানি না কার কার কোন জায়গায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ভাই রে ভাই, অনন্য মামুন ভাই একটা আগুনের গোলা ছেড়েছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তিনি রীতিমতো শাকিব খানের হেটার্সদের কিংবা চলচ্চিত্রে যারা শাকিব খানকে নিয়ে যাদের এত এত চুলকানি, তারা রীতিমতো ভাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তাদের ভেতর একটা আগুনের গোলা ছেড়ে দিলেন পরিচালক অনন্য মামুন ভাই। ভাই ব্রাদার্স, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে এবং গুরুত্বপূর্ণ বিষয় এবং অনন্য মামুন শাকিব খানকে নিয়ে যে মন্তব্যগুলো ছুড়ে দিয়েছেন, সেখানে shakib khan ব্যতীত ইন্ডাস্ট্রির যতগুলো খারাপ মানুষ রয়েছে সকলের পেছনটা ফেটে চৌচির হয়ে যাবে। বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। মেগাস্টার shakib khan আমাদের সর্বকালের মেগাস্টার, সর্বকালের সেরা মেগাস্টার এবং শাকিব খানকে এই বিষয়টি নিয়ে অনেক অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। এবার সকলের মন্তব্য কিংবা সকলের যত অভিযোগ ছিল সকল অভিযোগকে রীতিমতো তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন পরিচালক অনন্য মামুন। তিনি শাকিব খানকে নিয়ে যে মন্তব্যগুলো তিনি তার ফেসবুকে শেয়ার করেছেন, প্রত্যেকটাই যেন এক একটা আগুনের গোলা। ভাই ব্রাদার্স, আপনাদের সাথে আমি এখন অনন্য মামুনের পোস্টটা শেয়ার করছি এবং সেখান থেকে আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, শুধু সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রথমত তিনি লিখেছেন, shakib khan কেন বাংলাদেশের সর্বকালের সেরা মেগাস্টার, এর বর্ণনাও তিনি দিয়েছেন। নিচে বর্ণনায় তিনি যা লিখেছেন, বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে অনেক তারকার আগমন হয়েছে, কেউ আলো ছড়িয়েছে ক্ষণিকের জন্য, কেউ স্থায়ী ছাপ রেখেছেন, কিন্তু shakib khan তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি একটি যুগ। তিনি একমাত্র তারকা যিনি টানা দুই যুগ ধরে একাই ঢালিউডকে বাঁচিয়ে রেখেছেন। যখন চারপাশে সিনেমা হল বন্ধ হচ্ছিল, তখন শাকিবের ছবি হল ভরিয়ে দিয়েছে। বুঝতে পেরেছেন যে বাংলাদেশ চলচ্চিত্রে অনেক অনেক তারকা এসেছে, কেউ বা ক্ষণিকের জন্য এসেছে, কেউ বা স্থায়ী হওয়ার ছাপটা ফেলেছে, কিন্তু স্থায়ী হতে পারেনি, তাকে তিনি সরে গিয়েছেন কিংবা তার হায়াত না থাকার কারণে তিনি চলে গিয়েছেন। দেখেন পিছনের ঘটনার দিকে তাকিয়ে দেখেন, যেমনটা আমাদের চিত্রনায়ক মান্না ভাই, তিনি স্থায়ী হওয়ার ছাপ রেখে গিয়েছেন, কিন্তু তিনি আল্লাহ তাআলা তিনি তাকে নিয়ে নিয়েছেন। তো এই যে ক্ষণিকের স্থায়ী হওয়া কিংবা ক্ষণিকের জন্য আসা, কিন্তু সকলের ভেতরে একমাত্র মেগাস্টার তিনি কিন্তু ঢালিউড ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছেন। এখানে শেষ নয়, আপনারা কেউ চলে যাবেন না। অনন্য মামুন এই যে সকল যে একটা কারণবশত তিনি যে বর্ণনায় সকলের মাঝে শাকিব খানকে সেরা বলেছেন, এখানে তিনি কারণবশত কয়েকটা কারণও উল্লেখ করেছেন, যার কারণগুলো এখন আপনাদের সাথে আমি শেয়ার করি। প্রথম একটা কারণ, বক্স অফিস রাজা। শাকিব খানকে তিনি বক্স অফিস রাজা বলে সম্বোধন করেছেন। আর এখানেও একটা কারণ হলো সর্বাধিক সুপারহিট সিনেমার মালিক হচ্ছেন megastar Shakib Khan, box office king আমরা অনেকেই বলি। এটা শুধু মুখের বলি না, এখানে shakib khan হচ্ছে সর্বাধিক হিট সিনেমার মালিক তিনি। নিচে 2 নম্বর পয়েন্টে তিনি লিখেছেন versatile performer, romantic, action, drama সব চরিত্রেই পারদর্শী। ভার্সেটাইল অর্থাৎ তিনি সকল গুণে গুণান্বিত, অ্যাকশন বলেন, রোমান্টিক বলেন, আর ড্রামা এবং অভিনয়, মানে সব চরিত্রে shakib khan পারদর্শী। কোনো নায়ক এসে শাকিব খানের এই সকল গুণকে পাশ কাটিয়ে যেতে পারবে না, কিংবা শাকিব খানকে ওভারটেক করে যাওয়ার ক্ষমতা বাংলাদেশের কারো নাই। সেজন্যই তিনি ভার্সেটাইল পারফর্মার। সকল পারফর্মে shakib khan একেবারে দ্বিগুণ গতিতে ছুটে চলা পারফর্মার এই মেগাস্টার shakib khan. তৃতীয়ত তিনি যেটা বলেছে আন্তর্জাতিক স্বীকৃতি, ভারত, যুক্তরাষ্ট্র, ইউরোপে ভক্ত সংখ্যা। এই যে আন্তর্জাতিক স্বীকৃতি বলতে যেটা বোঝা যাচ্ছে যে shakib khan শুধু বাংলাদেশ না, বাংলাদেশ পেরিয়ে ভারতে তো তিনি একটা রাজত্ব গড়েইছেন, এছাড়া ইউরোপে রয়েছে, যুক্তরাষ্ট্রে রয়েছে তার অগণিত ভক্ত সংখ্যা। সেই সকল রাষ্ট্রের মানুষ কিংবা দর্শক শাকিব খানের সিনেমাগুলো সেখানে তারা মানে আনন্দের সাথে উপভোগ করে এবং সেখান থেকে মানুষরা শাকিব খানের সিনেমা নিয়ে কথা বলে। এই যে আন্তর্জাতিক স্বীকৃতি shakib khan ভাই পেয়েছেন। এরপরে তিনি যেটা বলেছেন স্টারডম, যার নামের পোস্টারে দর্শক হলমুখী হয়। আজকে বাংলাদেশে অনেক অনেক নায়কের সিনেমা আসলে সেই সিনেমাগুলো মানুষ দেখে না, সেই সিনেমার খোঁজ খবরও মানুষ নেয় না। কিন্তু এর মধ্যে একজন মেগাস্টার রয়েছে shakib khan, যার নামে যার পোস্টারে সিনেমা হলে দর্শকরা ছুটে যায়। তাহলে এই শাকিব খানের নাম, শাকিব খানের পোস্টার যখনই উন্মোচন হয় তখনই সিনেমা হলে মানুষ ছুটে যাওয়ার কারণটা কি? শাকিব খানের প্রতি আকর্ষণ, shakib khan একটা মেগাস্টার, তার সিনেমার ভেতরে এমন কিছু রয়েছে, কিংবা শুধুমাত্র শাকিব খানকে দেখার জন্যই সিনেমা হলে ছুটে যাচ্ছে দর্শক।
তাহলে আপনাদের কি আর বোঝার বাকি আছে? এবং সর্বশেষ শাকিব খানকে নিয়ে অনন্য মামুন যেটি লিখেছেন যে শুধু অভিনয় নয়, একাকী কাঁধে পুরো ইন্ডাস্ট্রি বোঝা বহন করেছেন তিনি। একাকী কাঁধে মানে একজন, তিনি একজনই মেগাস্টার shakib khan, তার কাঁধের উপরে তিনি পুরো ইন্ডাস্ট্রি বোঝা বহন করে গিয়েছেন। যখন নতুন হিরোদের কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন শাকিব ছিলেন ভরসার প্রতীক। ইন্ডাস্ট্রি তলিয়ে গিয়েছিল, ইন্ডাস্ট্রিতে নতুন মুখ আসছিল না, এমনকি ইন্ডাস্ট্রির বোঝা বহন করার কোনো নায়কই যখন ছিল না, তখন শাকিব খানই একমাত্র প্রতীক হয়েছিলেন বাংলা ইন্ডাস্ট্রির প্রযোজক, পরিচালক, এমনকি সকলের কাছে। এমনকি শুধু তাই নয়, পুরস্কার, জনপ্রিয়তা, ক্রেজ, পুরস্কারের দিক থেকে মেগাস্টার shakib khan বড় বড় পুরস্কার পেয়েছে। তিনি প্রথম আলো অ্যাওয়ার্ড পেয়েছেন এবং তিনি তার সবকিছুর ভেতরে তিনি বড় একটা পুরস্কার পেয়েছে ভক্তদের কাছে, ভক্তদের মধ্যমণি তিনি। এর থেকে বড় পুরস্কার আর হয় না। এবার এই যে সবকিছু সংমিশ্রণে শাকিব খানই আমাদের অমর সুপারস্টার, যেটা অনন্য মামুন বলছেন, তিনি একজন আইকন, তিনি প্রমাণ করেছেন একজন মানুষ একাই পারে ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখতে। shakib khan নেই তো ইন্ডাস্ট্রি নেই, এই কথা শুধু আবেগ নয়, এটাই বাস্তব। অনন্য মামুন ভাই, আপনাকে কিভাবে আমি স্যালুট জানাবো বুঝতে পারছি না। আপনি একদম পারফেক্টলি একদম শাকিব খানের গুণে গুণান্বিত কথাগুলো এবং সময় উপযোগী শাকিব খানের সাথে যে বিষয়গুলো ঘটে কিংবা shakib khan যেই সকল গুণে গুণান্বিত, এক কথায় তিনি অলরাউন্ডার, তিনি সর্বকালের অমর মেগাস্টার, অমর সেরা সুপারস্টার। ভাই, আপনার কথাগুলোর ধারত্ব রয়েছে, আপনার কথাগুলোর শক্তি রয়েছে, প্রত্যেকটা কথাই যেন ইন্ডাস্ট্রিকে নড়িয়ে দিল। ইন্ডাস্ট্রির যারা শাকিব খানের উপরে অভিযোগ তুলে প্রত্যেকেই যেন নড়ে বসলো। ভাই ব্রাদার্স, সাকিবিয়ানরা যারা রয়েছেন, অনন্য মামুন ভাইয়ের এমন মন্তব্যে কিংবা আপনাদের কাছে অনন্য মামুন ভাই যে সূক্ষ্ম বিষয়গুলো, শাকিব খানকে নিয়ে যে সত্যিকারের একেবারে আলোড়ন তৈরি করা বিষয়গুলো তিনি যে তুলে ধরেছেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই। অনন্য মামুন ভাইকে কি বলবেন এবং শাকিব খানের এই যে এতগুলো গুণে গুণান্বিত বিষয়গুলো যারা মানতে নারাজ, তাদেরকে নিয়ে আপনাদের কাছে কি বলার আছে? অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে ফাটিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।